আসসালামু আলাইকুম। আপনাদের হাঁস মুরগির আমাশা, রক্ত আমাশা হলে যে তিনটি ওষুধ দিবেন, এই যে দেখছেন মক্সিলিন সিবি ভ্যাট, এই ওষুধটা দিবেন এবং অ্যাম্প্রল ইপি ভ্যাট এই ওষুধটাও দিবেন এবং ভিটামিন সি এই ওষুধটাও দিবেন। কি কি নিয়মে দিবেন তা এখনই বলে দিব। যে কোনো একটি ওষুধ 1 গ্রাম 2 লিটার পানিতে গুলিয়ে খাবার পানি হিসেবে দিতে পারেন বা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। যে কোনো একটি ওষুধ একবেলা, যদি মক্সিলিন ভ্যাট দেন সকালে তাহলে অ্যাম্প্রল ইপি দিবেন বিকালে এবং এই দুইটা ওষুধের মাঝখানে দুপুরবেলা দিবেন ভিটামিন সি। অবশ্যই সকালে যে ওষুধটি দিবেন সেই ওষুধটি দুপুরবেলা ফেলে দিয়ে ভিটামিন সি ওষুধটি দিবেন খাবার পানি অথবা খাবারের সাথে, এবং ভিটামিন সি বিকালে ফেলে দিয়ে সকালে যে ওষুধটি দেন নেই সে ওষুধটি দিবেন। ইনশাল্লাহ এভাবে 3 থেকে 5 দিন যদি চালান আপনার হাঁস মুরগির আমাশা বা রক্ত আমাশা ভালো হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের ফার্মে যতগুলো হাঁস মুরগি আছে সুস্থ এবং অসুস্থ সবাইকেই এই ওষুধটি দিয়ে খাওয়াতে। এর কারণ হচ্ছে অসুস্থ মুরগি বা হাঁস থেকে যেন সুস্থ মুরগি হাঁস অসুস্থ না হয়ে পড়ে, এজন্য ওষুধ মিশ্রিত পানি বা খাবার খাওয়াবেন। এভাবে যদি 3 থেকে 5 দিন সবগুলোকেই খাবারের সাথে বা পানির সাথে ওষুধ খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের খামারে সবগুলো মুরগি বা হাঁস সুস্থ থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সাথে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তবে অবশ্যই ফলো করবেন। আজকের মতো এখানেই শেষ, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।